বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। দিনটা ছিল হচ্ছে রাসের দিন। এইদিকে আমি, আমার মা, বড়দি, আমার বৌদি সবাই এসে দাঁড়িয়ে আছি। নগর কীর্তনে সবাই বেরিয়েছে। কত সুন্দর দৃশ্য দেখো। আর জানো তো, আমি বিয়ের আগে শুনতাম এই জায়গায় না এই খুব ভালো রাস হয়, কিন্তু কখনো আসা হয়ে উঠে পারিনি। কিন্তু দেখো, সত্যি কথা বলতে না আসলে বুঝতে পারতাম না যে সত্যি কত সুন্দর রাস হয়। এই জায়গায় সবাই মানে অনেক অনেক লোক আসে এই রাসে উৎসবে। আর জানো তো, এই জায়গায় না প্রত্যেকটা দিন কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে। তারপরে আমরা সবাই মিলে একটু মজা করে আমরা চলে গেলাম মন্দিরের দিকে। দেখো কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণ মাকে, কত সুন্দর লাগছে সত্যি, আমি তো চোখ ফেরাতে পারছি না। সবাই একবার বলো হরে কৃষ্ণ। তারপরে আমরা ওই জায়গাতে চলে আসি মেলার উদ্দেশ্যে। আমরা তারপর একটু মেলা ঘুরে টুরে বাড়ি থেকে রওনা দেবো। কত সুন্দর মেলা দেখো, অনেক বড় মেলা হয় জানো, এখানে অনেক বড় মেলা হয়। তারপরে মেলা ঘুরে আবার চলে আসি মন্দিরে। আচ্ছা বন্ধুরা, একটু কমেন্ট করে জানিয়ে তো আমাকে কেমন লাগছে। আর মেলায় যাব ফুচকা খাবো না এটা কোনো কথা? জানো তো আজকাল ফুচকা খেয়ে না একদম মন ভরে না, যে পরিমাণে ফুচকার দাম দশ টাকা চারটে ফুচকা। আচ্ছা তোমরা বলো তো কটা ফুচকা খাওয়া যায় বলো তো, এটা কি ঠিক? তারপরে ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাওয়ার সময় কিন্তু কমেন্টে লিখে যেও রাধে রাধে।